আমি তো তারে বিশ্বাস করছি, ওইখানে ওই সিঁড়ির উপরে ওইখানে সে আমারে পরে বিয়ে করার পরে ওইখানে সে আমারে সহবাস করছে আমার সাথে।
গাজীপুর শ্রীপুরে হিল্লা বিয়ে সম্পর্কে একজন মহিলা জানতে আসে একজন মাদ্রাসার মোহতামিমের কাছে। তিনি নিজেই ফতুয়া দিয়ে এক ঘন্টার চুক্তিতে ওই মহিলাটাকে ইসমত আলী নামে এই হুজুর তাকে বিয়ে করেন। তার সঙ্গে বিবাহ বন্ধনে যখন আবদ্ধ হয়ে যায়, এক ঘন্টা পরেই ওই মহিলার সঙ্গে মসজিদের সিঁড়ির মধ্যে তিনি সহবাসে লিপ্ত হয়ে যায়। এমন ঘটনা এই ভুক্তভোগী নারী তার নিজের মুখে স্বীকার করেছে। ইসলামী শরিয়ার মোতাবেক এই হিল্লে বিয়ে কিভাবে করা যাবে, হিল্লে বিয়েটা আসলে করা যাবে কি না, বা হিল্লে বিয়েটা কতটুকু শরিয়া সম্মত সে সম্পর্কেই আমরা আপনাদেরকে জানাবো। আন আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা লাআনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুহাল্লিলা ওয়াল মুহাল্লালা লাহু রাহুল আহমদ। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন তালাক প্রাপ্ত হালালাকারী এবং যার জন্য হালাল করা হয়েছে উভয়ের উপরে লানত। আহমদ শরীফের হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিল্লা বিবাহকে হারাম নিষিদ্ধ করেছেন। সুতরাং হিল্লা বিবাহ সরাসরি হারাম, এই হাদিস থেকে আমরা প্রতীয়মান হলাম। আজকে একটা বিষয় লক্ষ্য করে দেখুন, সাধারণ মানুষ কোথায় যাবে যদি তারা বিপদে পড়ে বা মাসলা মাসাইল সংক্রান্ত এই সমস্ত তথ্যের জন্য যদি আলেমদের কাছে গিয়ে তারা যদি নিরাপদ না হয়, তাহলে তারা কোথায় যাবে, কোথায় গিয়ে তারা তাদের এই সমস্যার সমাধান তারা করবে? আজকে সাধারণ মানুষ এবং ভুক্তভোগীদের এই আলেমরা ব্যতীত তো ইসলামী শরিয়ার মোতাবেক যে হুকুম আহকাম আছে সেগুলিতে জানতে পারবে না। আর একজন আলেমের কাছে যদি যায়, সেই হুজুর নামে খেজুর যদি নিজেই বিবাহ করে এই বিষয়টা এমন ফতুয়া দিয়ে এইভাবে সমাধান করে, তাহলে সাধারণ মানুষের আজকে যাবার মতো কোনো জায়গা নেই। একটা বিষয় লক্ষ্য রাখুন, এই যে মহিলা, ইনি তার স্বামীর সঙ্গে কথোপকথনের দিক দিয়ে হোক বা পারিবারিক যে ঝামেলা হোক, এইখান থেকে এই মহিলার সঙ্গে তার পরিবারের সঙ্গে একটা ঝামেলা হয়। এই ঝামেলা নিরসন করার জন্য তারা তার স্বামী তাকে তালাক দিয়ে বসে এবং সেখান থেকে সে গাফেল হয়ে যায়। সেখান থেকে তারা স্বামী স্ত্রী থেকে দুইজন আলাদা আলাদা তাদের পথ হয়ে যায়। এই ঘটনার প্রেক্ষিতে তারা জানতে আসে এই মাওলানা ইসমত আলীকে, এনার কাছে, এই হুজুরের কাছে যখন আসে, আসার পরে তিনি নিজে ফতুয়া দেয় এবং আরও অন্য একটা ইমামকে পাহারায় রেখে এই মসজিদের সিঁড়ির মধ্যে তিনি এই কাজে লিপ্ত হয়ে যায়। এখন চিন্তা করে দেখুন যে ভুক্তভোগী যেইভাবে বলছে যে আমি জানি হয়তো এইটাই মনে হয় আসলে সঠিক পথ, এটা করলেই মনে হয় আমার সমস্ত গুনাহ এবং আমার যা কালিমা রেখা আমার উপরে টেনে দেওয়া হয়েছে এটা থেকে মনে হয় সম্ভবত আমি মুক্ত হয়ে যাব, এমন চিন্তা ভাবনা ভুক্তভোগীর। কিন্তু সে নিজে পরে উপলব্ধি করে দেখে যে আমার সঙ্গে যে কাজটা করা হয়েছে এটা মোটেই সমুচিত হয় নাই এবং যে কাজটা করা হয়েছে এটা সম্পূর্ণরূপে গুনার কাজ। সুতরাং এই ভুক্তভোগী এই বিষয়টা মানুষ এবং সোশ্যাল মিডিয়াকে জানায়। এখন আসুন আমরা যে কাজটা করি, অর্থাৎ এই হুজুর নামের খেজুর যারা আছি, ইনি কখনো নিজেকে বড় আলেম, কখনো বড় বক্তা, এগুলি হিসাবে সোশ্যাল মিডিয়াতে তার অনেক ছবি পাওয়া যায়, আপনারাও হয়তো দেখে থাকবেন। একটা বিষয় লক্ষ্য করে দেখুন, আজকে যদি আমরা আমাদের কাছ থেকে যদি কোনো মানুষ নিরাপদ না থাকে, আমরা যদি কোনো মানুষকে প্রোটেক্ট করতে না পারি, আমরা যদি কোনো মানুষকে আস্থা দিতে না পারি, তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? একটা মাসালের একটা মাসলার যদি প্রয়োজন হয়, যদি তারা হয়তো ভুলবশতই করে ফেলছে, তাহলে এটা জানার জন্য সর্বপ্রথম তারা আলেমদের শরণাপন্ন হয়। আর আলেমদের শরণাপন্ন যদি হয় কোনো মানুষ, সেই মানুষটা অবশ্যই তাকে ভালো পথ এবং ভালো কিছু দিক নির্দেশনা দিতে হবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তিন তালাক প্রাপ্ত যে নারী আছে, যেই জন্য তাকে হালালা করা হচ্ছে এবং যার জন্য হালাল করা হচ্ছে, এই দুই ব্যক্তির উপরেই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তাদের দুই ব্যক্তির উপরই লানত। সুতরাং আল্লাহর হাবিব যদি আল্লাহর পক্ষ থেকে লানত দেয় কোনো মানুষের উপরে, তাহলে একটা কথা চিন্তা করে দেখুন যে আমরা যে যারা দুনিয়াতে আছি, আল্লাহর হাবিবের যদি লানত আসে তাহলে দুনিয়া এবং আখিরাত দুটোই কিন্তু আমাদের জন্য একেবারেই হারাম হয়ে যাবে। তাহলে আমরা কি জন্য একটা হারাম কাজকে আমরা প্রমোট করব? কেন আমাদেরকে একটা হারাম কাজ আমাদেরকে দূরে সরাতে পারছে না? আজকে কিছু আলেম ভাইরা তারা এই ধরনের ফতোয়া দিয়ে যে হিল্লে বিয়ে করলেই নাকি তার চরিত্রে যেই রেখা টেনে দেওয়া হয়েছে তার চরিত্র থেকে এই রেখাটা সরে যাবে। আজকে কিন্তু মানুষ এমন চিন্তা ভাবনায় তারা কিন্তু ব্যস্ত। জানে যে আমি একটা ভুল করে ফেলেছি, অথবা আমি রাগের মাথায় আমার ওয়াইফকে হয়তো তালাক দিয়ে ফেলেছি, এইটার সমাধান তাহলে কি করা যায়? তারা কিন্তু আলেমদের শরণাপন্ন হয়। আর সেই আলেমরা যদি হিল্লা বিয়ের ফতুয়া দেয়, তাহলে আমি মনে করি সেই আলেম এই সম্পর্কে তার কোনো জ্ঞান নাই। কারণ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসটার মধ্যে একদম সুস্পষ্ট নিষেধাজ্ঞা জারি করে দিয়েছে। সুতরাং যেই কাজটা আমাদের জন্য নিষেধ সেইটা অবশ্যই আমাদের জন্য হারাম, আর যেই কাজটা আমাদের জন্য নিষেধাজ্ঞা নাই সেটা জায়েজ আছে। সুতরাং হারাম কাজ আমাদেরকে বর্জন করতে হবে। হারাম কাজ থেকে যদি আমরা ফিরে আসি তবেই আমরা আলোর পথ এবং সত্য এবং সুন্দর পথের দিশা পাব। আমরা সত্য সুন্দর পথের দিশার জন্য আলেমদের শরণাপন্ন হই এবং সঠিক আলেম, সরল পথে যারা আছে, সঠিক পথে যারা আছে সেই সমস্ত আলেমদের শরণাপন্ন হব। আমরা যদি এই যেমন তেমন আলেমের শরণাপন্ন হই, অবশ্যই সেখান থেকে আমরা দিন যতটুকু শিখব তার চেয়ে গুনাহ অথবা পথভ্রষ্টতার দিকে কিন্তু আমরা চলে যাব। সুতরাং আমরা যাতে গুনার দিকে ধাবিত না হই, ভালো আলেমদের শরণাপন্ন হই, ভালো আলেমদের সঙ্গে মিশি এবং আলেমদের সহচর হই, আলেমদেরকে ভালোবাসি। আসুন এই আলেমদের, আজকে একটা আলেমের জন্য কিন্তু সারা বাংলাদেশের যত আলেম আছে সমস্ত আলেমের কিন্তু একটা বদনাম হয়ে যাচ্ছে যে আলেমরা মনে হয় এমন আচরণই করে, আলেমদের মনে হয় এমনই ব্যবহার হয়। আসলে না, আমরা দুই একটা আলেমের জন্য পুরো জাতি খারাপ হতে পারে না। একটা বিষয় লক্ষ্য রাখুন, আপনার পরিবারে একজন মানুষ যদি খারাপ হয়, ওই পরিবারের একজন খারাপের জন্য পুরো পরিবারকে আপনি দোষারোপ করতে পারেন না। সুতরাং একটা আলেমের জন্যই পুরো জাতি যে আলেম আছে, এই জাতি আলেমকে আপনারা অকথ্য ভাষায় অনেকেই গালাগালি করে, অনেকে কমেন্ট বক্সে এসে বাজে কথা লেখে। সুতরাং আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা আলেমদেরকে ভালোবাসুন, আলেমদের সঙ্গে থাকুন, আলেমদের ভালোবেসে আলেমদের সাথে জীবন গড়ুন। এমন আশা, এমন প্রত্যাশা ব্যক্ত রেখে এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।